হে এভরিওয়ান, তো আজকে আমি চলে এসেছি আলিপুর জুতে। তোমরা দেখতেই পাচ্ছ কীরকম লাইন পড়েছে, আর আমি টিকিট নিয়ে ঢুকে পড়েছি চিড়িয়াখানার ভেতরে। তো চলো দেখা যাক যে চিড়িয়াখানার ভেতর আমরা কি কি দেখতে পাই। প্রথমেই একটি সুন্দর রাস্তার মধ্য দিয়ে আমি হেঁটে চলেছি, যেটা আমার খুবই ভালো লাগছে। আর এখানে ছবি তুললেও ভিউটা কিন্তু বেশ দারুণই আসবে। তো প্রথমেই চলে গেলাম জিরাফ দেখতে। তো দেখো, তারপর চলে গেলাম রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে। আর এদিকে তো বাঘ মামা ঘুরে বেড়াচ্ছে। তো চলো বাঘ মামাটির কার্যকলাপটি একটু দেখে নিই। আর আমি এদিকে টুকুস করে একটি ভিডিও বানিয়ে নিলাম, কারণ জায়গাটি আমার খুবই ভালো লেগেছিল। আর এই বাঘ মামাটিকে দেখো, এই ধরনের বাঘ সাধারণত শীতকালীন দেশে থাকে, সেই জন্যই দেখো এর চামড়াটাও কিন্তু একটু সাদা টাইপের, তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে। তবে আমার যেটি সব থেকে বেশি ভালো লেগেছে সেটি হলো এদের থাকার যে স্টাইলটা, তোমরা দেখো একবার। আমি জাস্ট দেখে অবাক যে একদল নিচে দাঁড়িয়ে আছে, অনেক আবার মুখটা মানে ঠোঁটটা পেছনের দিকে ঘুরিয়ে আবার এক পায়ে দাঁড়িয়ে থাকে, আবার একদল তার উপরে যে জায়গাটি আছে সেখানে দাঁড়িয়ে আছে। কি অদ্ভুত। আর তোমরা তো বুঝতেই পারছো যে এটা কি হতে পারে, এটি হলো রাজহাঁস। আর এইদিকে আমিও কিছু ফটোস আর ভিডিওস ক্লিক করে নিলাম। এটা কি বলতো? এটা হলো চিতা। এ কন্টিনিউয়াসলি এভাবেই ঘুরে বেড়াচ্ছে, যতক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম ততক্ষণ কন্টিনিউয়াস এভাবেই ঘুরে বেড়াচ্ছিল। এবারে চলে আসলাম হাতি দেখতে। তো তোমরা দেখো।
এটা তো ভাল্লুক, তাই না? মানে আমার খুব কিউট লেগেছিল, মানে এত কিউট লাগছিল, ইচ্ছে করছিল গালটা গিয়ে টিপে দিই, কিন্তু সেটা তো সম্ভব না বলো। খুব কিউট লাগছিল, মানে আমরা তাকিয়ে তাকিয়ে ওকে দেখছিলাম, ও আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখো বন্ধু চলে এসেছে, দুই বন্ধু এবার একসাথে খেলা করবে, মানে এত কিউট। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু দেখেছো তোমরা এর আগে কখন? এটির যে নাম কি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি ভুলে গেছি। মানে অনেকটা মুরগির মতন দেখতে, তোমরা দেখো। আর এই রাস্তাটার মধ্যে আমার একটা খুব ইচ্ছে ছিল একটা ভিডিও করব, তো সেই ইচ্ছেটাও আমার পূরণ হয়ে গেল। এবার চলে এলাম কুমির দেখতে। আরে আমি তো প্রথমে ভেবেছিলাম এগুলো মনে হয় সাজানো কুমির, মানে দেখতে অনেকটা নকল মনে হচ্ছিল। তারপর দেখছি এক এক করে সব হা মেলছে। আর এই হচ্ছে একটা ছোট্ট অ্যানাকন্ডার বাচ্চা। অ্যানাকন্ডা সাধারণত তোমরা জানো অ্যামাজনে পাওয়া যায়। আর এই দেখো, এই বাঘমামার কাণ্ড দেখো, উনি উঠে বসে আছে, মনে হচ্ছে সার্কাস দেখাচ্ছে। এদের শব্দটা তো শুনতেই পেলে, এরা হয় কথা বলছে না হলে ঝগড়া করছে। খুবই কিউট। যাই হোক, বাঘ মামা তো দেখা হয়ে গেল, এবার সিংহ মামাকে দেখো। আর এগুলো এক ধরনের টিয়া পাখি, দেখতে কিন্তু খুবই সুন্দর। আমি এর আগেও একবার আলিপুর জুতে এসেছিলাম, কিন্তু তখন তো এভাবে ভিডিও করা সম্ভব হয়নি, তো আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করলাম এখানে।
আর এনাকে দেখো, দাঁত দিয়ে বোর্ডটা কেটে কেটে শেষ করে দিয়েছে। মানে আমার চিড়িয়াখানায় একটা জিনিস ভালো লেগেছে, এক এক প্রাণীর এক এক রকম যে একটা জীবনযাত্রা, তাদের যে আদব কায়দা, সেটা দেখতে খুব ভালো লেগেছে। চলে এলাম জিরাফ দেখতে। এই যে দেখো তোমরা। তো সময় করে তোমরা সবাই একদিন পরিবারের সাথে চিড়িয়াখানায় ঘুরতে চলে এসো। আর হ্যাঁ, এর প্রবেশ মূল্য ছিল 50 টাকা। তো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।